Welcome my YouTube channel, please subscribe now.
আসসালামুয়ালাইকুম viewers. তো আজকে আমরা যে ভিডিওটা করতেছি, আজকে আমরা একটা এই যে voltage stabilizer আছে ফ্রিজের, এই voltage stabilizer আমরা আজকে কাজ করব। তো এটা ঠিক করব। তো এটা ঠিক করার জন্য কিভাবে কাজ করব সেই সার্কিটটা সম্পর্কে যারা আছে আমার সাথে, যারা টিম মেম্বার আছে, তারা টিমে কাজ করে, তাদের শিখাবো কিভাবে কাজ করে। তো তাদের শিখাবো, পাশাপাশি আমি এই ভিডিওটা আমার ইউটিউবে এবং ফেসবুক পেজে দেব। যারা কাজ শিখতে চান তো এই ভিডিও দেখে কাজ শিখতে পারবেন। তো দেখেন আমি এটা কিভাবে, আমি তাদেরকে প্রথমে আমি রিলে সম্পর্কে ধারণা দিই, তাদের কোনো রিলে সম্পর্কে কোনো ধারণা নেই। তো আজকে আমি তাদের রিলে সম্পর্কে ধারণা দেবো এবং প্লাস সার্কিটের কাজটা করব। তো রিলের কাজ কি, তো রিফাত ভিডিও করো। এখন হইতাছে রিলে, রিলে হইতাছে, রিলের হইতাছে কয়টা পা থাকে, এই যে এইসব রিলের দেখা ধরার ক্যামেরাটা ধর এদিকে, এই যে এই রিলে, এইসব রিলে হইতাছে, এখানে কি লেখা আছে দেখ, এখানে লেখা আছে OMR, মানে এখানে 12 ভোল্ট বিডিসি ভোল্ট, মানে 12 ভোল্ট ডিসি ভোল্ট দিয়া রিলেটা চলতেছে। হ্যাঁ, 12 এম্পিয়ার ক্ষমতা আছে তার, 12 এম্পিয়ার ক্ষমতা আছে তার। ওই তো আমার আঙ্গুলটা কোন দিকে, আমার আঙ্গুলটা দেখা যাইতেছে না, এই তো, এই তো এইদিকে, এই টাচ কর। তো এই রিলেটা হচ্ছে 5 পিনের, আর এটা হচ্ছে 12 ভোল্টের 12 এম্পিয়ার ক্ষমতা লোড সে দিতে পারবো। মানে হ্যাঁ, টার্মিনাল দেওয়া যে সুইচিংটা করবো, সুইচিং টার্মিনালটা দেওয়া 12 ভোল্ট 220 ভোল্ট লাইন যাইবো, 220 ভোল্ট লাইন যাইবো, 12 ভোল্ট 12 এম্পিয়ার কারেন্ট পর্যন্ত সে বহন করতে পারবো। 12 এম্পিয়ার যত ওয়াট কারেন্ট আয়ে অত ওয়াট লোড পর্যন্ত সে বহন করতে পারবো এই রিলে। তাইলে এই রিলেটা সম্পর্কে এখান থেকে আবার আমরা বিস্তারিত ধারণা নেই। তো এই যে রিলেটার, এখন রিলের আছে পাঁচটা পা, তো রিলেটা এই অবস্থায় আছে, এই যে রিলেটা। তো রিলেটার একটা পিন, দুইটা পিন, আর একদিক দিয়ে হচ্ছে তিনটা পিন। তো এটা 12 ভোল্ট রিলে, হ্যাঁ, ইনপুট, এটা তো হচ্ছে আপনার কয়েল, এটা যে কয়েল ভোল্টেজ, এটা তো হচ্ছে আপনার কয়েল পাওয়ার। হ্যাঁ, 12 ভোল্ট হইতেছে রিলের যে সুইচিং কয়েল এর হইতেছে আপনার, এটা হইতেছে, এটা রিলের সুইচিং কয়েল পাওয়ার। আর যে ইয়াওটা আছে, এটার যে 3 নাম্বার আছে, তো ধরেন এটা 1 নাম্বার পিন, এটা 2 নাম্বার পিন, এটা 3 নাম্বার পিন, এটা ধরলাম 4 নাম্বার পিন, এটা 5 নাম্বার পিন। তো আমরা একটা নাম্বার দিয়ে নিলাম সহজ করার জন্য। তো এখানে এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কমন, তার মানে 3 হচ্ছে আপনি কমন করলেন, কমন, এটা হচ্ছে আপনার কমন। আর এই যে এটা আছে, এইটা 12 ভোল্ট পাওয়ার এর পজিটিভ একটা 12 ভোল্ট যে কয়েলটা আছে, এই যে কয়েলের যে 12 ভোল্ট রিলের যে কয়েলের পাওয়ারটা, এটা হইতেছে একটা পজিটিভ হবে, একটা নেগেটিভ হবে। হ্যাঁ, আর এটা সুইচিংটা করবে কিভাবে? সুইচিংটা করবে হচ্ছে এভাবে। তো একটা দেখেন, এখানে একটা পয়েন্ট আছে, এটার একটা কয়েল আছে, এই যে এটার একটা কিন্তু এখানে এই দিক দিয়ে এইভাবে একটা কয়েল আছে। তো ওই কয়েলে যখন পাওয়ার আসে, সার্কিট যখন পাওয়ার দেয়, তখন দেখা গেছে এই রিলেটা এরকম এখানে একটা পয়েন্ট থাকে, এখানে একটা পয়েন্ট থাকে, ওইটার সাথে একটার সাথে কানেকশন, সরাসরি কানেকশন করা থাকে, সহজ বাংলা যে কথা। তো একটার সাথে কমনের সাথে কিন্তু একটা সরাসরি কানেক্টেড থাকে। তো এটা রিলে অফ অবস্থায়, পাওয়ার অফ অবস্থায় একটার সাথে কানেক্টেড থাকবে, আর একটার সাথে কিন্তু ডিসকানেক্টেড থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে যখন এই কয়েলে পাওয়ার আসবে, পাওয়ার আসলে সুইচিং করলে তখন দেখা গেছে এই যে এই কানেক্টিংটা এই কানেক্টিং এর সাথে চলে যাবে। আর এই যে 220 ভোল্ট, 220 ভোল্ট আর কি জানি ওই অ্যাম্পিয়ার, 12 অ্যাম্পিয়ার ক্ষমতা, যে এই যে টার্মিনালটা দিয়ে যে কারেন্টটা পাস হবে, এই যে সুইচিংটা করবে, এই সুইচিংয়ের যে 12 ভোল্টের যে পাওয়ারটা আছে, এই 12 ভোল্ট পাওয়ারটা হচ্ছে কারেন্ট হচ্ছে ক্ষমতা এই দিক দিয়ে, এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে, এই সুইচটা দিয়ে, মানে শুধু এত অ্যাম্পিয়ার পর্যন্তই কিন্তু লোড দেওয়া যাবে। তো এই অ্যাম্পিয়ারের লোড বের করতে গেলে এটা দিয়ে এটা বের করতে গেলে কত ওয়াট আসে, এই ওয়াট হিসাব করে দেখা গেছে আপনার এ করতে হইব। তো ভোল্টেজ কীভাবে ওয়াট কীভাবে হিসাব করবেন এটা আমি অন্য ভিডিওতে দেবো, তো এই ভিডিওতে দিলে লম্বা হয়ে যাবে, এমনিতেই কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। তো রিলে কাজটা কিভাবে করে আশা করি সবাই বুঝতে পারছেন। তো রিলের সুইচিং কাজ কিভাবে করে, তো এটা মনে হয় আশা করি কারো বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি বুঝতে সমস্যা হয় তাহলে এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা রিপ্লাই দেব। তো আমরা এখন এই যে এই সার্কিটটা নিয়ে এখন কথা বলবো। তো এই যে আমাদের এই সার্কিটটা, এই সার্কিটটা দেখেন, এই যে এই সার্কিটটার পাঁচটা পা আছে, হ্যাঁ। তো এই রিলেটার পাঁচটা পা আছে, এই যে এই দিক দিয়ে তো এই যে এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে আপনার পাওয়ার, এই যে আপনার যে 12 ভোল্ট পাওয়ার, একটা পজিটিভ টার্মিনাল, একটা নেগেটিভ টার্মিনাল, হ্যাঁ। আর ইলেকট্রিক্যালের এই, আর এটা হচ্ছে সুইচিং এর ক্ষেত্রে, এখানে আমি পজিটিভ নেগেটিভ বলবো না, সেখানে লাইন বলতে হবে, কারণ যেটা যে ভাষা সে ভাষায় শিখবা, সমস্যা নাই। তো এটা এই যে এই লাইনটা দেখতে পারছো, সেটা হচ্ছে মেইন কমন লাইন। তো এটাতে দেখো, এখানে তারা এটার সাথে কিন্তু এটা এই যে অটোমেটিকলি একটা কানেকশন, রিলে অফ অবস্থায় কিন্তু এটা আর এটা কানেকশন করা আছে।
বুঝছো? এই জন্য এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করবা। এটার সাথে কিন্তু এটা অফ অবস্থায় সুইচিং করা আছে, মানে কানেক্টেড আছে। আর এটার সাথে যখন রিলের মধ্যে কয়েলের মধ্যে পাওয়ার দেওয়া হবে তখন দেখা গেছে এটা আর এটা সরাসরি কানেক্টেড হবে। তখন কি হবে, সুইচিং হয়ে পাওয়ারটা এই দিক দিয়ে চলে যাবে কই, আপনার এই যে আউটপুটে চলে যাবে। আমরা কিন্তু এই ভোল্টেজ স্টেবিলাইজারে আউটপুটে ভোল্টেজ পাচ্ছি না। দেখেন এই যে ভোল্টেজ স্টেবিলাইজারটা আছে, ভোল্টেজ স্টেবিলাইজারে আমরা আউটপুটে ভোল্টেজ পাচ্ছি না, আপনাদের দেখাই। তো আমি লাইনটা লাগাইলাম, ঠিক আছে। তো দেখেন, দেখেন আমরা এটাকে অন করছি। এখন দেখেন ইনপুট ভোল্টেজ কত আছে, ইনপুট ভোল্টেজ কত আছে, 220 ভোল্ট আছে। আউটপুটে ভোল্টেজ দেখাচ্ছে না। আর স্টেবিলাইজারে জানেন যারা কাজ করেন, 5 মিনিট পর আউটপুটে ভোল্টেজ আসে। তো আপনারা দেখবেন যে এখানে লেখা আছে 5 মিনিট পর আউটপুটে ভোল্টেজ দেখাবে। তো আমি দেখাচ্ছি, তো এখানে নাই। তো এটা বই দেই, যে বইয়ের সাথে থাকে। আর এটাই কিন্তু এই ফ্রিজের স্টেবিলাইজারের কাজের ধর্মই এটা, যে 5 মিনিট পর ফ্রিজটা চালু হবে। আর ফ্রিজ সম্পর্কে ভিডিও দিলে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি ফ্রিজ সম্পর্কে বলবো, কিন্তু এই ভিডিও স্টেবিলাইজার নিয়ে করছি, স্টেবিলাইজার সে বিষয়ে বলবো, তো এর বেশি বলবো না, স্টেবিলাইজারের ভিতরেই থাকি। তো ভিউয়ার্স দেখেন এই যে সুইচটা আছে, এই সুইচটা হচ্ছে আপনার কুইক সুইচ, তো সাথে সাথে আপনার আউটপুটে পাওয়ার চলে যাবে। দেখেন এটা চাপার পরও কিন্তু যাচ্ছে না। তো এখন আমি দেখবো আমার রিলেতে পাওয়ার 12 ভোল্ট পাওয়ার আসছে কিনা, তারপর দেখবো কি ইনপুটে পাওয়ার যাইতেছে কিনা, এখানে লাইন আসতেছে কিনা। তো আমি এখানে দেখেন এখানে তো লাইন পাস হচ্ছে না, আউটপুটে লাইন পাস হচ্ছে না। আমরা এটা কাজ করব, কাজ করে আমার এখানে আমি যা বুঝতে পারছি, আমি রিলেটা কিন্তু এখনো পরীক্ষা করি নাই, রিলেটা পরীক্ষা করব, পরীক্ষা করে দেখাবো। তো পরীক্ষা করবি কিভাবে রিলেটা সেটাও আপনাদের আমি দেখাচ্ছি, তো আপনারা দেখুন। পরীক্ষা আসলে দেখা গেছে আপনারা ইউটিউব থেকে অন্য একটা থেকে ভিডিও দেখেও করতে পারেন কিভাবে একটা রিলে পরীক্ষা করতে হয়। আমি চাইতেছি না ভিডিওটা লম্বা করতে, শর্টকাটের মধ্যে চাইতেছি করতে। তো এখানে এই রিলেটার এই যে দেখেন এখানে কিন্তু আপনার পাওয়ার আসছে। টেস্টার কই, টেস্টার দেও। হ্যাঁ এই যে টেস্টার, আমাদের হাতে একটা টেস্টার দেখতে পাচ্ছেন। তো এইটাতে দেখেন আমি এখানে বলছিলাম কি যে আরমান ক্যামেরাটা ধর, আমি এখানে বলছিলাম যে এখানে পাওয়ার আসে, এই যে এই জায়গাতে পাওয়ার আসছে, রিলে এই জায়গাতে পাওয়ার আসছে, এটা অফ অবস্থায় আছে। হ্যাঁ এই যে এই জায়গাতে পাওয়ার আসছে, কিন্তু এই জায়গাতে পাওয়ার আসলে কিন্তু সুইচিং হলেই কিন্তু আমাদের এইদিকে লাইনে আসছে, কিন্তু এখানে সুইচিং হচ্ছে না। তার মানে এটার রিলের কয়েল নষ্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে না সুইচিং। হয়তো বা আপনার রিলের যে টার্মিনাল আছে তার মধ্যে কার্বন পড়ে গেছে, এই জন্য সুইচিং করছে না। তো সুইচিং করলেও কাজ হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমি এই রিলেটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নেওয়ার পর কিন্তু আমার এটা ওকে হয়ে যাবে। তো আমি এই রিলেটা চেঞ্জ করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো রিলেটা কিভাবে চেঞ্জ করব আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমি দেখাইতে পারবো, কিন্তু সময়টা তো দেখা গেছে লম্বা হয়ে যাবে ভিডিওটা। এখানে আপনি আপনার যেই আওয়াজ আছে আপনার ইলেকট্রিক, এইটা যেটা কি বলে সোল্ডার আয়রন, তো সোল্ডার আয়রন আছে একটা, আর একটা আছে সোল্ডার সার্কার। তো সোল্ডার সার্কার দিয়ে আপনারা সোল্ডার আয়রন দিয়ে যখন এই টার্মিনালে ধরবেন আর সার্কার দিয়ে চাপ দিবেন, তখন দেখবেন উঠে যাবে। তো আমি এটা দেখাই আপনাদের, সমস্যা নাই। সোল্ডার সার্কার কাকে বলে আর সোল্ডার কাকে বলে এগুলো দেখা যাচ্ছে। কন্টিনিউ করুন ভিডিওটি। তো যেটা বলতেছিলাম, এটা হচ্ছে সোল্ডার আর এটা হচ্ছে সোল্ডার সার্কার। তো এটা দিয়া কিভাবে কাজ করি সেটা দেখাইতেছি। তো এই যে ওইটার নাম হচ্ছে রজন, হ্যাঁ, আর এখান থেকে পাওয়ার খুলে নিছিস না, এটার নাম হচ্ছে রজন। আর ওই যে এটা হচ্ছে স্ট্যান্ড, তাতালের স্ট্যান্ড, আমরা যেটাকে তাতাল বলি বা শোল্ডার বলি। আর এটা হচ্ছে রাং। তো এই দুইটা লাগে কাজ করলে। তো সার্কিট থেকে এখন সার্কার দিয়ে কিভাবে খোলা হইবে এটা দেখাইতেছি। তো তাতালটা হিট হচ্ছে না, হিট হইছে, এইভাবে খুলবে না, সার্কার দিয়ে ইউজ কর, তাইলেই তো তোর সুবিধা হইতাছে। সার্কার ইউজ কর, একটা ধরবে আর একটা খুলবে, একটা ধরবে আর খুলবে, তাতাল দিয়া তাতাল ধরবে আর কাছে প্রেস করবে এখানে, তাইলেই দেখবি খুলবো।
রং ডাইন।
এখান থেকে রাংটা খুলবে, এখানে গলবো, পরে রাংটা হয়েছে গাড়ির ভিতরে চাপ দিবি, প্রেস করবি, দৈরা গুড়ার মধ্যে ধরবি। এই যে এখানে একটা সুইচ আছে দেখেন, এই যে সুইচটার মধ্যে প্রেস করলে কিন্তু, এই যে সুইচটার মধ্যে প্রেস করলে রাংটা এখান থেকে উঠে আসবে। বলছি যাই সমস্যা নাই, আবার প্রেস কর।
ওদিকে গেছে।
হ্যাঁ, এইভাবেই দিতে হইব, নাইলে দেখা গেছে আপনার কি এইভাবে করলে যে বেস নষ্ট হয়ে যাবো, বুঝছাস? এর মূলত সরকারটা ব্যবহার করার লাগে সবচেয়ে বেশি ভালো। তো সরকার কিভাবে ব্যবহার করতে হয় তো দেখছে নেই। তো আমরা রিলেটা খুলবো, রিলেটা খোলার পর আবার ভিডিওটা আবার কন্টিনিউ করবো। টেবিলাইজারটা দেখেন এখন কিন্তু পাওয়ার উঠছে। আমরা কিন্তু এই যে এই রিলেটা খুলে নিছি, দেখেন এই যে এই রিলেটা খুলে নিছি, এই রিলেটাতে সমস্যা ছিল, সেক্ষেত্রে রিলেটা আমি খুলে নিছি। রিলেটা খুলে নিয়ে কিন্তু এখন দেখেন আমি পাওয়ার দিছি, দেখেন আউটপুটে পাওয়ার দেখাইতেছে। তো আমি এই রিলেটা চেঞ্জ করে দিছি, এখান থেকে খুলে নিছি, অন্য একটা রিলে নিছি। তো আমাদের ভিডিও আজকে এখানে শেষ। তো আপনারা কাজ শিখতে চাইলে আমাদের এখানে ভিডিও সবসময় দেখবেন। এই জন্য আমি দেখেন সেম একটা রিলে লাগাই নিছি, আমি কিন্তু পুরাতন রিলে দিয়ে কাজ করে দিছি আর একটা রিলে দিকে। তো দেখেন এখানে দেওয়া আছে আপনার 12 এম্পিয়ার, 12 ampere 220 volt. আর এই যে কয়েল পাওয়ার হচ্ছে 12 ভোল্ট। সেম ওমারের, এই দেখেন একই ওমার, একই সেম রিলে। তো একই কোম্পানির মনে হচ্ছে, হয় একই কোম্পানির, কিন্তু এই তো একটা আগের পরের হয়তো বা হইতে পারে, এটাই। তো এটা কিন্তু এখন ওকে হয়ে গেছে। তো এটা আমি আমার কাস্টমারকে দিয়ে দিব। তো এটা আমাদের কাজ শেষ। তো আপনারা কাজ শিখতে চাইলে আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও দেখলে আপনারা কাজ শিখতে পারবেন। আর আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, আর আমার ভিডিও শেয়ার করে দিবেন। আর আপনারা যদি কেউ কাজ করতে চান অনলাইনে বা ফ্রিল্যান্সিং কাজ করতে চান, অনলাইনে মার্কেটিং সম্বন্ধে আইডিয়া নিতে চান, বিজনেস করতে চান, বিজনেস বাড়াতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি দেখা গেছে ফেসবুক থেকে দেখেন, ফেসবুক দেখলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর ইউটিউব হতে দেখলে আমাদের যে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কমেন্ট বক্সে দিয়ে রাখবেন। তাহলে দেখা গেছে আপনাদের যেই চাওয়াটা আমি চেষ্টা করব পূরণ করে দেওয়ার জন্য, আপনাদের সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, যে আপনারা ভবিষ্যতে কি করতে পারবেন। তো আমার কাজেই ভবিষ্যৎ নিয়ে কি করা যায়, ভবিষ্যতে কি করা যায়, মানুষে কে কি করে দিতে পারলাম, মানুষকে কি করে দিতে পারলাম, নিজে কি করতে পারলাম, এটা নিয়ে মানে আমার মূল পরিকল্পনাই ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা। আর আপনারা তো জানেন আমি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটা সাইডে কাজ করি, আপনারাও এখানে কাজ করতে পারেন। আমি দেখেন এখানে electrical কাজ করছি, কাজ শেখাচ্ছি, দেখা ইলেকট্রনিক্সের কাজ শেখাচ্ছি, প্লাস আমি আরও অন্য অন্য কাজ জানি, অন্য অন্য কাজ করব, করলে হয়তো বা কাজ আসলে করব, আমি দেখাবো। আমি ওই এসির কাজও জানি, ফ্রিজের কাজও জানি, সমস্যা নেই, অনেক কাজ, অনেক ধরনের কাজই জানি। তো আমি বিগত আমার যে লাইফটাই কিন্তু আমি দেখা গেছে এইসব কাজের পিছনে দৌড়ায় কাজ শিখছি। তো এই যে ভাইয়াটা কাজ করতে আছে, ওই ভাইয়াটা কিন্তু একজন মোবাইল টেকনিশিয়ান, বুঝছেন, সিনিয়র মোবাইল টেকনিশিয়ান, কাজ কিন্তু শিখতেছে, আমাদের টিম মেম্বারের সাথে electrical কাজ করছে। তো আমাদের থেকে এখান থেকে একটা তাকে সামান্য একটা বেসিক স্যালারি দিয়ে আমাদের টিমের সাথে আছে কিন্তু। তো দেখেন কাজও শিখতেছে। তো আশা করি ওর এটা ভবিষ্যতে কাজে লাগবে, তো আপনাদেরও কাজে লাগবে, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ।